Our channel does not promote any violent, harmful or illegal activities.
IPhone হচ্ছে ভিডিও করার দিক থেকে একদম এক্সপার্ট, সব সময় তো ভিডিও।
ময়দানে বিজেপির উক্ত জনসভায় উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা।
দেখুন, প্রস্তুতি তো প্রায় শেষের মুখে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের অসহযোগিতা এবং একদম তৃণমূল কংগ্রেস তাদের যত রকম হারমাদির কার্যক্রম আছে তারা নামিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিগত 3-4 দিন ধরে করে চলছে, কিন্তু প্রস্তুতি, আমাদের প্রস্তুতি থেকে জনগণের প্রস্তুতি অনেক বেশি। এই বাংলার জনগণ আর এই বাইলানি Hingalganj এর জনগণ তারা বুঝে নিয়েছে। এই জনগণের এই প্রস্তুতির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখনই লোক আসতে শুরু করে দিয়েছে। শুভেন্দু অধিকারীর সভা শুধু নয়, সনাতনীদের জাগ্রত করার সভা। আজকে পরিবর্তন সভার মাধ্যমে আমরা Hingalganj এর মানুষের কাছে যে পরিবর্তনের বার্তা, বিরোধী দলের নেতা, সনাতনী সেবক, আমাদের সকলের অগ্রজ রাজনৈতিক যিনি এখন আমাদের ভারতীয় জনতা পার্টির অন্যতম মুখ হিসাবে শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী, তাদের জোড়া ফালার তৃণমূল আজ বিদ্ধ, সেই আজকে সেই কার্যক্রম পরিবর্তনের কার্যক্রমে আজ বাইলানিতে আমাদের এই প্রস্তুতি তো দেখতেন সেটা হচ্ছে। এবং মানুষের আজকে বাইলানি বাজারে আমি বলে দিতে পারি, আপনি মিডিয়ার লোক, আপনি নিজেই মিলিয়ে নেবেন, এমন কোনো লোক জায়গা থাকবে না, তিল ধরানোর জায়গা থাকবে না, একেবারে রাস্তা থেকে শুরু করে মাঠ পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগমে আজকে হতে চলেছে। দেখুন, আজকে কর্মসূচি আছে, তিনি আসার পরে ক্ষুদ্র একটা পদযাত্রা হবে এবং মানুষের সাথে যে মত বিনিময় সেটাও তিনি যাওয়ার রাস্তার মাঝখানে যে পথে চলার মাধ্যমে করবেন। এবং সর্বশেষে এই মাঠে, এই খেলার মাঠে আজকের এই তার পরিবর্তন সভার তিনি বক্তব্য রাখবেন, মার্গদর্শন করবেন, আমাদের Hingalganj এর কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দেবেন যে কিভাবে আমাদের আগামী দিনের পথ চলার মাধ্যমে Hingalganj কে আমরা নতুনভাবে পথ দেখাতে পারি।
যে হচ্ছে জনসভা প্রস্তুতি কতটা এগিয়ে?
আমাদের যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাইলানি নবদিগন্ত সংঘের মাঠে আমাদের বিশালভাবে জনসভার প্রস্তুতি চলছে। আমাদের সমস্ত কর্মীবৃন্দ এবং সমস্ত স্টেজে যেসব প্যান্ডেলের লোকজন আছে সমস্তভাবে বিশালভাবে কাজবাজ করছে এবং আমাদের প্রস্তুতি খুব তুঙ্গে। একটু পরেই আমাদের জনজোয়ার শুরু হবে। আমাদের হাসনাবাদ থেকে অন্তত কয়েক হাজার বাইক র্যালি করে আমাদের এই রাজেন পাত্র স্কুলের মাঠে আসবে। ওখান থেকে আমাদের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন। উনি 2 কিলোমিটার পদযাত্রা করে বহুত মানুষের সংযোগ নিয়ে আগামী দিন আমাদের যে পরিবর্তন সভা আগামী 2026-এ আমরা এই পরিবর্তন সভায় আমাদের এই বিশপুর অঞ্চল লগ্ন সবাই মিলে আমরা সবাই খুব প্রস্তুতি আগ্রহভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিন যেন আমাদের এই পরিবর্তন সভা সাকসেসফুল হয়, এই নিয়ে আমরা সমস্ত কোনো ভয় ভীত, সমস্ত হুমকি চমকি আমরা ভয় পাই না। আমরা সব ভারতীয় জনতা পার্টির দূত, আমরা এইভাবেই আগামী দিন এগিয়ে যাব, এইভাবেই আমাদের পদযাত্রা চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম রমেশ।